এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। দুর্গোৎসব যত এগিয়ে আসছে, নতুন নতুন চমক সামনে আসছে জেলার নানান প্রান্ত থেকে। জলপাইগুড়ির পাতকাটা কলোনির অগ্রণী সংঘ ক্লাব ও পাঠাগারে এবারে থিম দর্শনার্থীদের চোখে আবির্ভাব ঘটাতে চলেছে একেবারে ভ্যাটিকান সিটি। আটান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে এই পুজো। এবারের বিশেষ কিছু উপহার দিতে চাইছে পুজো কমিটি। পুরো মণ্ডপ নির্মাণ হচ্ছে বাঁশ দিয়ে, যা একেবারে যেন পরিবেশ বান্ধব। তেমনি তুলে ধরবে বাংলার হারিয়ে যাওয়ার কুটির শিল্পের ঐতিহ্য। স্থানীয় শিল্পীদের পাশাপাশি দক্ষ থিম শিল্পীদের সহায়তায় এই থিম মণ্ডপে ধরা দেবে ইউরোপের ধর্ম সাংস্কৃতিক রাজধরার অনুরণন। পুজো কমিটির তরফে জানানো হচ্ছে, শুধু দর্শনেই থেমে থাকছে না আয়োজক। ক্লাব প্রাঙ্গণে থাকছে একটি আনন্দ মেলার বিশেষ ব্যবস্থা। কমিটির এক সদস্য জানান, বর্তমান সময়ে প্লাস্টিক এবং অন্যান্য পরিবেশ দূষণকারী উপাদানের ব্যবহার যখন বাড়ছে, তখন আমাদের প্রচেষ্টা পরিবেশ বান্ধব শিল্পকে উৎসাহ দেওয়া। বাঁশ দিয়ে তৈরি গোটা মণ্ডপ সেই বার্তাই বহন করবে।
আমাদের এবার আটষট্টিতম বর্ষ পাতকাটা কলোনি অগ্রণী সংঘ জলপাইগুড়ি। আমাদের আজকে প্যান্ডেলের শুভ সূচনা হচ্ছে, ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, খুঁটি পুজো যেটাকে বলে। এই খুঁটি পুজোর মাধ্যমে আজকে আমাদের পূজার সূচনা হয়ে গেল। আগামী দিন থেকে প্যান্ডেলের কাজ শুরু হবে। আমাদের এবার ভ্যাটিকান সিটি হচ্ছে বিশেষ আকর্ষণ, এবং প্রতিমা আকর্ষণ থাকবে। প্রতিমা আমাদের শিলিগুড়ি কুমারটুলির থেকে আসছে। সম্পূর্ণ আমাদের কারণে ন্যাচারাল বাঁশ দিয়ে আমরা বরাবরই আমাদের অগ্রণী সংঘ আমাদের যেটা প্রতিবারই আমরা কোনো প্লাস্টিক, থার্মোকল এসব ব্যবহার করি না, করতে চাই না বিশেষ করে। যার জন্য আমাদের এবার পুরো টোটাল প্যান্ডেলটা বাঁশের, বাঁশের প্যান্ডেল।
এবং আলোকসজ্জা কুচবিহার, কুচবিহার।
ডেকোরেটার পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ি লক্ষণ বর্মন, কুচবিহার।
আলোকসজ্জা JALPAIGURI.
আলোকসজ্জা জলপাইগুড়ি।
কত টাকা বাজেট আপনাদের?
আমাদের এবার বাজেট পনেরো লক্ষ টাকা।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।